জন্য আরো একটি high voltage match Bangladhara sports call করেছে এবং তারই সাথে E S Strikers win the toss. Sajidur Rahman টসে জয়লাভ করেছেন, সিদ্ধান্তটা জানতে চাইবো।
ইনশাল্লাহ আমরা ব্যাটিং করব। আহ, আশা করি আমাদের সবাই প্রস্তুত আছে। আর আমরা কথা না বাড়াই, কথা না বাড়াই আমার মনে হয় আমরা খেলাতে চলে যাই, খেলাতে গিয়ে বাকিটা খেলাতেই দেখে নেই।
আচ্ছা, যাই হোক, অনেক অনেক শুভকামনা। আমি এই পর্যায়ে আমন্ত্রণ জানাচ্ছি শোভন ভাইকে। আনফরচুনেট টসে হেরে গিয়েছেন। দুটি ম্যাচ দেখেছি আমরা, লাস্ট দুটি ম্যাচে বেশ ভালো রান উঠেছে। সো এই ক্ষেত্রে কি মনে হচ্ছে, কতটুকুর মধ্যে আসলে রাখা কিংবা দলীয় পারফরমেন্সটা কিভাবে আশা করছেন আপনি?
পারফরমেন্স ডেফিনেটলি আমরা স্ট্রং একটা সাইড অ্যান্ড প্রপার এক্সিকিউশন করে আমরা আসলে ম্যাচটার উইন হতে চাই ডেফিনেটলি, কারণ গতবার আমি আসলে টসে জয়লাভ করেও রেজাল্টে কোনো ইম্প্যাক্ট করতে পারি নাই। সো ডেফিনেটলি এবার একটা প্রেশার লিটল বিট আছে আমার উপর। I I just want to be the group champion and then semifinal final খেলতে চাই।
অনেক অনেক শুভকামনা। আমরা কথা না বাড়িয়ে সরাসরি খেলাতে চলে যাব। Thank you so much gentleman.
Zaid bhai, news from Combox, Bangladhara or E S I Strikers, who win the toss? Please explain again.
না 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 না, এইটা এইটা একটু একটু
News from Combox.
Munna's Academy presents Chattogram Media Cricket Fest দু হাজার চব্বিশ তৃতীয় সিজনের এই খেলায় পাওয়ার বাই স্পন্সর ফুডি।
করে ফেলিস।
সম্মানিত সুধী, আমরা উপভোগ করব আজকের দিনের চতুর্থ ম্যাচ। এই ম্যাচটিও নিশ্চয়ই টান টান উত্তেজনাকর পরিস্থিতির মধ্যেই গড়াবে।
ইএসআই কি নিচে টসে ভুলে গেছি।
টস জিতে ইএসআই স্ট্রাইকার্স ব্যাটিং এর সিদ্ধান্ত নিয়েছে, ফিল্ডিং করবে সেক্ষেত্রে টিম বাংলাধারা। সরাসরি যুক্ত হয়েছি N স্পোর্টস Facebook live থেকে। সম্মানিত সুধী, ফরচুন স্পোর্টস এরিনায় মিডিয়া ক্রিকেট ফেস্টের আজকের এই আয়োজনে টান টান উত্তেজনাপূর্ণ তিনটি ম্যাচ আমরা উপভোগ করেছি। আজকের দিনের শেষ খেলা টিম বাংলাধারা বনাম ইএসআই স্ট্রাইকার্স। নিশ্চয়ই আপনারা করতালির মাধ্যমে খেলোয়াড়দেরকে উৎসাহিত করবেন এবং কমিটির পক্ষ থেকে যারা দুটি টিমে খেলছেন তাদের প্লেয়ার প্লেয়ার লিস্টটি দিয়ে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করা যাচ্ছে।
ইএসআই স্ট্রাইকার্স যাও তারপরে
বিপিন জোস হয়েছে, জোস।
ইমরান খান,
সব ভালো টিম হারতেছে। এই টিমটা কিন্তু কেউ কর্নার ধরে না, আমাদের সাথে যেটা ছিল ওটা কর্নার ধরে নেই, সবচেয়ে স্ট্রং টিম ছিল।
ফাহিমেরটা না
না, কর্নার বাইরে ছিল।
এখানে তো শক্তির বিচারে ব্যাটিং টিম ভালো মনে হচ্ছে, যে বাম দিকে ব্যাট করে। হ্যাঁ, মাশাআল্লাহ একজন ব্যাটসম্যান।
Batsman name, bowler name, batsman name, bowler name.
Bowling এ বোলিং দিয়ে প্রতিপক্ষকে যে আটকাবেন ওটা মানে
Nihad ভাই, নিহাত ভাই, এগেইন এগেইন এগেইন।
যে কেউ মাত্র এখানে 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 একটু কান্তি লাগলো, সোজা লাগলো, উঠে যাচ্ছে।
নন স্ট্রাইকার কে?
তারপরে নিহা,
ফরচুনকে তো জরিমানা করতে হবে, এত মশা।
বিলাল,
আচ্ছা, এর আগের ম্যাচ দুজনেরই রান দিয়ে বসে তো অনেক রান।
নিয়ে আসবে তো নবীন
প্রথম ম্যাচ রান কত হয়েছে দেখছেন?
বন্ধু ভাই, আলহামদুলিল্লাহ। তোর ঘরত তো ব্যস্ত আর খানা এসে পারলাই। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খুশি। হঠাৎ তো
নিহাত ভাই, নিহাত ভাই,
আর আর বাইরে জয়নাল রে কি আসামে আছে নাকি?
বলার কে? বলার কে?
হ্যাঁ, ওই হচ্ছে না পারে। আচ্ছা, ওখানে আচ্ছা মোবাইল কিছু বলবি না ভিতর কিনতে যাবি গো। আচ্ছা সাই এইটা কর যাতো না তো। আচ্ছা আচ্ছা আচ্ছা।
ব্যাটিং ট্যাটিং দেয়, টস জিতে গিয়া ফিল্ডিং, টস জিতে ইএসআই ফিল্ডিং। হ্যাঁ, ইএসআই টস জিতে batting. Yeah, sorry, batting batting E S I batting এ বাংলা ধারা। হ্যাঁ, Score, just wait a second. Hello, স্বাগত জানাচ্ছি আবারও সবাইকে। উপভোগ করছেন Monas Academies presents Chattogram Media Cricket Fest season three batch number four E S Strikers.
শুরু হয়ে গেছে আকবর ভাই, শুরু হয়ে গেছে। দাঁড়া দাঁড়া, হ্যাঁ
কি বল না, ধর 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 ধর, এই রিয়াদ ভাই, রিয়াদ ভাই ধর ধর, স্ট্রাইকার্স আবার নন স্ট্রাইকার্স বসা, কর কর আস্তে আস্তে বস, সমস্যা নাই। আর নেক্সট ডে স্কোরার নিয়ে আসবো, যে স্কোরার আমাদের মেইন ওরা আছে।
বাংলাদেশ স্পোর্টস
ফুলিশ ডেলিভারি সরাসরি ফিল্ডারের হাতে, ডট বল আবারও চালিয়েছিলেন সরাসরি ফিল্ডারের হাতে, না ডট। অন স্ট্রাইকে কে batter? Imran. On on strike Anis রয়েছেন অন স্ট্রাইকে। আরো একটি বার চালানোর প্রচেষ্টা ছিল, তবে এই ক্ষেত্রে বোলারের ভুল সিদ্ধান্ত, ওভারথ্রো এবং চারটি রান, গিফট রান পাচ্ছেন ইএস স্পোর্টস।
সুপ্রিয় দর্শক, আমরা ম্যাচ নাম্বার ফোর আজকের প্রথম দিনের চার নাম্বার ম্যাচে আপনাদের সবাইকে অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি। দেখা যাক, টসে জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয় দলীয় অধিনায়ক এবং ফুলটস ডেলিভারি ছিল বোলার নেয়াজ। গতবারের টুর্নামেন্টে অসাধারণ খেলেছিলেন। এর আগের ম্যাচটা আমরা একটা শ্বাসরুদ্ধকর ম্যাচ উপভোগ করেছি, একদম টান টান উত্তেজনা, প্রত্যেকটা বলে কিন্তু শেষ পর্যন্ত আমাদেরকে ম্যাচে ধরে রেখেছিল। ফাহিমের দারুণ একটা ইনিংস খেলেছে ফাহিম।
শেষ পর্যন্ত দলকে জয়ের বন্দরে কিন্তু নোঙর তুলতে সক্ষম হয়নি, একদম কাছাকাছি অবস্থানে গিয়ে হার মানতে হয়। আসলে নয় ওভার একশত ছাব্বিশ রানের টার্গেটটা একটু বেশি বড়, তাও আবার চেঞ্জ করা কঠিন। যাই হোক সুপ্রিয় দর্শক, যারা বাইরে অবস্থান করে খেলা উপভোগ করছেন, আপনাদের সবাইকে অভিনন্দন। মারকুটে ব্যাটসম্যান, বামহাতি ব্যাটসম্যান ইমরান, আমরা গতবারের টুর্নামেন্টে দেখেছি ইমরান দারুণ কিছু ইনিংস খেলেছিল। দেখা যাক নিজের নামের প্রতি কতটুকু সুবিচার করতে পারে। এন স্পোর্টসের পর্দায় যারা যেখান থেকে লাইভে খেলা উপভোগ করছেন, আপনাদের সবাইকে আমরা চট্টগ্রাম মিডিয়া ক্রিকেট ফেস্টের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি। কমবক্সে আমরা অনেকে রয়েছি, তার মধ্যে শিহাব ভাই এবং আমি মোহাম্মদ সেলিম আপনাদের সাথে এই মুহূর্তে কমেন্ট্রিতে রয়েছি। স্কোরার, আম্পায়ার সহ পুরো টিমের সবাইকে ধন্যবাদ জানাই। সুমন দলীয় অধিনায়ক অনেক দূর থেকে এসে এলইডি স্টাম্প ভেঙেছিলেন। ওখানে আনিস, দেখা যাক আম্পায়ার কি সিদ্ধান্ত দেয় সেটাই দেখার বিষয়। Not out. সুপ্রিয় দর্শক, আগামীকালও ম্যাচ রয়েছে সকাল দশটা থেকে আগামীকালের শিডিউল। এবং এবং গুরুত্বপূর্ণ উইকেট শিহাব ভাই।
What a catch! Brilliant!
Shipon মনে হয়
On drive এবং one hundred catch. Look at the celebration.
একদম পেশাদার ক্রিকেটারের মতো।
দৃষ্টিনন্দন। এই এফোর্ট গুলো প্রয়োজন ম্যাচে, টিম ওয়ার্কটা নিডেড। একটা দলকে শেষ পর্যন্ত সফলতার প্রান্ত পর্যন্ত নিয়ে যেতে হলে প্রত্যেকটা খেলোয়াড়কে এই জায়গাতে অবদানটা রাখতে হবে।
প্রথম উইকেটের পতন, খুব একটা ভালো রানটা কিন্তু তুলতে পারছে না ইএস স্পোর্ট স্ট্রাইকার্স। অন্যদিকে বাংলাধারা স্পোর্টস তারা কিন্তু ম্যাচের শুরু থেকেই প্রেশারটা ক্রিয়েট করছে, বল হাতে বেশ দারুণ ইকোনমিটা মেনটেন করছেন। নাহিয়ানুল ইসলাম তার প্রথম ওভারটি করছেন। ডেলিভারি, ডট বল। প্রথম এগারোটি বল থেকে এসছে মাত্র ছটি রান।
ডট দিছে, ডট ডট দিছস ঠিক আছে, ডট দিছস
আরো একটি ডট
না। প্রিমিয়ার লিগে হয় কি, প্রিমিয়ার লিগে আমাদেরকে আম্পায়ার্স প্যানেল কিউআর কোডটা দিয়ে দেয়, প্রত্যেকটা টিমের লিস্ট চলে আসলো, খুব রিল্যাক্সে করতেছি। হ্যাঁ, আমি লাস্ট ইয়ার চট্টগ্রাম প্রিমিয়ার লিগে আমি ছিলাম। আমি মনে করছি সাদ্দাম ভাইদের ভিতরে কেউ আসবে। আপনারা কি দেখেছেন? উনি উনি তো সব না, আপনি কিসের আম্পায়ার বলছেন? উনি তো সব, উনি স্কোরিং করছেন, থার্ড আম্পায়ার ডিসিশন মেক করছেন এখান থেকে।
পাওয়ার ওখানে, পাওয়ার আমাদের
আকিব হামিদ দিছে যে এখানে রান। ভাইয়ের নাম কি বলছিলেন যে? ব্যাটার নাম কি বলছিলেন যে অন স্ট্রাইকে?
এবং তার সাথে চারটি রান।
ব্যাটার কে এটা?
জানি ঠিক আছে তো।
আনিস, এখানে নাম বলে লিখছিলেন।
আনিসুল্লাহ এ পর্যায়ে গুড কাম ব্যাক। নিয়াজ হাসান তার দ্বিতীয় ওভারটি করতে এসছেন। প্রথম ওভারে পাঁচ রান খরচ করেছেন এবং দ্বিতীয় ওভারের প্রথম বলে বাউন্ডারি কনসিভ করলো, দ্বিতীয় বলে দারুণভাবে কামব্যাক, বেশ ভালো বোলিং।
আরো একটি বার রান পাবেন না। এক্ষেত্রে ব্যাটাররা late cut, late touch, flick of the রিস্টের মাধ্যমে ফ্লিক শট, এইগুলো খুব বেশি ইউজ হবে না এই সময়টাতে, অবশ্য সোজা ব্যাটে চালাতে হবে, যেমনটা আমরা নিঃসন্দেহে মিস্টার ফাহিমের কাছ থেকে দেখেছিলাম। বেশ দৃষ্টিনন্দন একটা ইনিংস খেলেছেন। দিন শেষে দল হারলেও তার ইনিংসটা অবশ্যই মনে রাখবে যারা দেখেছেন মাঠ থেকে কিংবা সামাজিক যোগাযোগ মাধ্যমে। চমৎকার একটা ইনিংস। তৃতীয় ওভার চলমান, দশ রান, একটি উইকেটের পতন। Block, blocket, good bowling Niaz Hasan. প্রথম বল চারটি রান খরচ করলেও পরবর্তীতে চারটি বল ডটস দিয়েছেন। Good bowling.
হ্যাঁ শিহাব ভাই, অবশ্যই ফাহিমের ইনিংসটা কিন্তু স্মরণীয় করে রাখার মতো, মনে রাখার মতো একটা ইনিংস খেলেছেন ফাহিম। গতবারও কিন্তু ফাইনাল ম্যাচে অসাধারণ একটা ইনিংস খেলেছিলেন এবং দলকে চ্যাম্পিয়ন করার গৌরব অর্জন করেছিলেন। আজকে কিন্তু দুর্ভাগ্য তার। তবে আগামীকাল আমরা ঠিক সকাল দশটা থেকেই আবারও আপনাদের সাথে যুক্ত হবে ইনশাল্লাহ। এবং আগামীকালও আমরা যে ম্যাচগুলো যারা লস হয়েছে তাদের ম্যাচও থাকবে, যারা উইন হয়েছে তাদের ম্যাচও থাকবে। তো সর্বোপরি আগামীকাল সকাল দশটা থেকে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আজকের ম্যাচ নাম্বার ফোরে আপনারা উপভোগ করছেন দুই শক্তিশালী টিমের প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ম্যাচ।
Live broadcasting রয়েছে N Sports, চট্টগ্রামের অত্যন্ত সুনামধন্য একটা মিডিয়া প্ল্যাটফর্ম, যেখানে চট্টগ্রামের বিভিন্ন বড় বড় ইভেন্টগুলো N Sports সম্প্রচারিত সম্প্রচারিত করে আসছে। Last year Chattogram premier league সম্পূর্ণ কাভারেজ করেছে N Sports, এবং তারই পাশাপাশি এইচ লেভেলের ফুটবল থেকে শুরু করে চট্টগ্রাম football premier league, cricket premier league, এ সমস্ত বড় স্টেজগুলোতে তারা ব্রডকাস্টিং করেছে এবং নিঃসন্দেহে চট্টগ্রামের sports জগতে বেশ বড় একটা অবদান রেখে চলেছে এই অনলাইন sports চ্যানেলটি। আমরা আশা করছি তার ধারায় আরো ধারাবাহিকতা রেখে আরো অনেকটা এগিয়ে যাবে। আমরা ব্যবস্থাপনা পরিচালক তাজুল ভাইকে ধন্যবাদ জানাতে চাইবো। পাশাপাশি যারা এখানে আজকের ম্যাচটা লাইভ ব্রডকাস্টিং এর দায়িত্ব নেভাচ্ছেন, ক্যামেরা পার্সন থেকে শুরু করে সুইচার, এদিকে আমাদের যিনি হেড অফ ব্রডকাস্টের যিনি রয়েছেন জনি, জনি সহ অল ওভার যারা রয়েছে এখানে, আজাদ ভাই থেকে শুরু করে আমাদের সোহেল ভাই, এদিকে ওসমান ভাই রয়েছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আশিক এই মুহূর্তে ম্যাচ খেলছে, আশিককেও ধন্যবাদ। সাথে ম্যাচে ফিরবো আমরা, সবাইকে ধন্যবাদ জানিয়ে। ফ্ল্যাট ফ্ল্যাট সিক্স, ক্লোজ ছিল ফিল্ডারের, একটু উপর দিয়ে ছটি রান, গুড এনাফ।
এটা কি আকিব হামিদ না? ঠিক আছে তো নাম ব্যাটার
আকিব,
আকিব, আকিব তো আকিব বললো হচ্ছে।
ব্যাটার আকিব, তার ব্যাট থেকে একটি ছয় এসছে, বাট তিনটি ডট বল ইতিমধ্যে তিনি দিয়েছেন। Outside edge and gone. Wicket number two. Second wicket down. নিয়ন্ত্রিত বোলিং করছে
এবং উইকেট পাওয়ার পরেই সতীর্থদের যে উল্লাস আমরা দেখতে পাচ্ছি, ওখানে প্রমিলা ক্রিকেটার যিনি রয়েছেন এই টিমে রিয়াঙ্কা চৌধুরী, তিনিও বেশ উৎসাহ দিচ্ছেন বোলারকে।
ফাহাদ। প্রথম বল ছয় হাঁকিয়ে স্বাগত জানালেন বোলারকে। ফুলটস বল।